গ্রাম, গ্রামীণ জীবন এবং গ্রামের মানুষের সরলতা বা কুটিলতা, এসব কিছুরই নিপুণ চিত্রকার তিনি। এসব দিয়ে গল্প গাঁথেন চিত্রনাট্যে। তার নাটকের সংলাপে থাকে আঞ্চলিক ভাষার বাহুল্য। দর্শকরা দেখে নাটকের চরিত্রগুলো তাদের চেনা জানা ভাষায় কথা বলছে। নাটকের প্লটগুলো যেন তাদের চারপাশের জীবন থেকে নেয়া। তার নাটকের বয়ান আর চরিত্রগুলো শহরে ভদ্রলোকের নয়, গ্রামের মানুষের জীবনের জটিলতা, সুখ দুঃখ উঠে আসে সেখানে। তাই গোগ্রাসে গেলে তারা। এজন্যই তাকে বলা হয় গ্রামীণ নাটকের স্ক্রিপ্ট মাস্টার। পরিচালক, অভিনেতা এবং কলাকুশলী মিলে বাস্তব করে তোলেন সেসব গল্প, আর আমাদের সামনে যেন জীবন্ত হয়ে আসে জাপান ডাক্তার, রৈতন, বহর, গোল্লা বা মণ্ডল সাহেবের মতো অসংখ্য চরিত্র। এভাবেই হাড়কিপটে, সাকিন সারিসুরি, ঘরকুটুম, পাত্রীচাই, তিন গেদা, সার্ভিস হোল্ডার, ঘরকুটুম, মোহর শেখ, জামাই মেলা সহ প্রায় ২ শতাধিক জনপ্রিয় নাটক ও ধারাবাহিক নাটক লিখেছেন বৃন্দাবন দাস। বাংলা নাটকের গ্রামীণ জীবনকে একাই জিইয়ে রেখেছেন লম্বা সময়। অথচ তিনি হতে চেয়েছিলেন ফুটবলার। জীবন খেলায় নাটকের মানুষ হয়ে দেশের মানুষের বিনোদনের খোরাক যোগাচ্ছেন। বর্তমান সময়ে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নাট্যকারের একজন তিনি। নাটকে জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে বলেই নাট্যকার হিসেবে বৃন্দাবনের আলাদা গ্রহণযোগ্যতা। মেকি ভদ্রলোকই তার পছন্দ নয়, কেবল লিখেই নয়, পছন্দের সঙ্গে মিলে যায় এমন চরিত্র হলে নিজেই দাঁড়িয়ে যান ক্যামেরার সামনে। কখনো সখনো তাই নানা চরিত্রে দেখাও যায় তাকে। নাটক পরিচালনাতেও হাত পাকিয়েছেন তিনি। বর্ণাঢ্য জীবনে এবার যোগ হয়েছে নতুন পরিচয়। নাটক ও নাট্যতথ্য বিষয়ে পড়াবেন ময়মনসিংহের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে। অর্থাৎ বৃন্দাবন দাস এখন একজন পূর্ণ মাত্রার অলরাউন্ডার। ১৯৭০ সালের ৭ ডিসেম্বর পাবনা জেলার চাটমোহর উপজেলার সারোয়া গ্রামে তার জন্ম। সংস্কৃতির প্রতি টান পেয়েছেন উত্তরাধিকার সূত্রে। বাবা দয়াল কৃষ্ণ দাস ছিলেন প্রখ্যাত কীর্তন শিল্পী। পদাবলী কীর্তন এবং সাহিত্যে ছিল যার অগাধ পাণ্ডিত্য। বৃন্দাবনের কৈশোরের প্রেম ছিল ফুটবল। জাতীয় দলে খেলার স্বপ্ন নিয়ে ঘর ছাড়েন ১৯৮১ সালে। বাড়ি থেকে পালিয়ে আসেন ঢাকায় আবাহনী ক্লাবে, কিন্তু ভগ্ন হৃদয়ে ফিরতে হয় মাতৃভূমিতে। তবে ফুটবল ছাড়েননি। ১৯৮৪ থেকে ৮৬ সাল পর্যন্ত টানা ৩ বছর চাটমোহরের বর্ষসেরা ফুটবলারের পুরস্কার জেতেন। এর মধ্যেই নাম লেখান অভিনয়ে। পড়াশোনার জন্য আবার ঢাকায় আসেন। জগন্নাথ কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে বিএসএস এবং এমএসএস ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পাশাপাশি যোগ দেন মামুনুর রশিদের নাটকের দল আরণ্যকে। গুরুর অনুপ্রেরণাতেই লিখতে শুরু করেন নাটক। ১৯৯৭ সালে আরণ্যক ছেড়ে নিজে গঠন করেন নাটকের দল প্রাচ্যনাট। লিখেন নাটক কাঁদতে মানা। সে বছরই প্রথমবারের মতো তার লেখা নাটক বন্ধু বরেসু টিভিতে প্রচার হয়। একুশে টিভির সেই নাটকটির নির্মাতা ছিলেন সাইদুল আনাম টুটুল, সিনেমাটোগ্রাফার ছিলেন সালাউদ্দিন লাভলু। এতে লাভলু এবং বৃন্দাবন দুজনই অভিনয় করেছিলেন। সেখান থেকেই লাভলুর সাথে সখ্যতা। এরপর অসংখ্য মেগা ধারাবাহিকের চিত্রনাট্য লিখেছেন তিনি। সালাউদ্দিন লাভলু করেছেন পরিচালনা। গড়ে ওঠে তাদের মধ্যে অনবদ্য এক জুটি। নাটক লিখে অজস্র পুরস্কার জুটেছে। বহু সংগঠন থেকে পেয়েছেন সেরা নাট্যকারের পদক। আবার অভিনয়ও ভালোই করেন বৃন্দাবন দাস। কাজ করেন দেশের শীর্ষস্থানীয় অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে।
1994 সালে ভালোবেসে বিয়ে করেছিলেন বৃন্দাবন দাস এবং শাহনাজ খুশি। কোনো উৎসব আয়োজন ছিল না, প্রিয়জনদের উপস্থিতি তো দূরে থাক, সঙ্গে ছিল না তাদের শুভকামনাও। দুটো মানুষ শুধু নিজেদের ভালোবাসাকে জয়ী করতে এক অনিশ্চিত জীবনের পথে পা বাড়িয়েছিলেন। এরপর কেবলই সংগ্রামের গল্প। বিয়ের পর নিজের ঘরবাড়ি ছেড়ে কয়েক বছর চাকরি করেছেন। 1994 সালে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির জুনিয়র অফিসার পদে যোগ দেন। 2006 সাল পর্যন্ত আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা কেয়ার বাংলাদেশে চাকরি নেন। এখন তাদের ভরা সংসার। দুই ছেলে দিব্যজ্যোতি এবং সৌম্যজ্যোতি বড় হয়েছে। তারা এখন তারকা। দুজনই নাটক এবং ওটিটি প্ল্যাটফর্মে ব্যস্ত সময় পার করছেন। নিজেরাও কাজ করে যাচ্ছেন। সারা দেশের মানুষের ভালোবাসায় সিক্ত গোটা পরিবার। এক জীবনে বৃন্দাবন দাস এত কিছু লিখেছেন, এত বিচিত্র কাজ করেছেন, তবু তার মনে হয় কিছুই এখনো করা হয়নি। স্বপ্ন দেখেন তার চমৎকার গল্পে নির্মাণ হবে চলচ্চিত্র, সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে সে গল্পগুলো।